পশ্চিমবঙ্গে এই প্রথম সাত দিনব্যাপী অখন্ড ও যজ্ঞ রামনবমী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে রানাঘাট ফ্রেন্ডস ক্লাব ময়দানে। উদ্বোধন করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রানাঘাট রামনবমী উদযাপন সমিতির প্রধান উপদেষ্টা ডাক্তার চিন্ময় রায়ের প্রচেষ্টায় এই অনুষ্ঠানটি সার্থক রূপ নিয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত চলছে নানান অনুষ্ঠান। তার মধ্যে রবিবার রাতে কুমারী পুজো নিষ্ঠাভাবে সম্পন্ন হয়। কুমারী মেয়েরা উপবাস থেকে পুজোয় অংশগ্রহণ করেন, তাদের দেবতারূপে পুজো করা হয়। এই পুজো দেখতে ভিড় জমিয়েছিলেন অসংখ্য ভক্তবৃন্দ রানাঘাট ও তার পার্শ্ববর্তী এলাকা থেকে। শ্রীরাম পূজন ও সঙ্গীতানুষ্ঠান দেখতে ভিড় করেন অনেক স্থানীয় বাসিন্দা। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ডাক্তার চিন্ময় রায় কি জানালেন?
আরে খবরটা করতে দেবেন তো।
প্রাঙ্গণে এসে হাজির হবেন। কালকে রামকথা শোনাতে আসবেন সুদূর মায়াপুর থেকে প্রখ্যাত রামকথা বাচক শ্রী শ্রীপাদ পদ্মমুখ নিমাই দাস প্রভুজি। পদ্মমুখ নিমাই দাস প্রভুজি
ও উৎসব দু হাজার পঁচিশ। হ্যাঁ, একটা সুন্দর মেলার আয়োজন করেছে রানাঘাট রামনবমী উদযাপন সমিতি। বহু মানুষ আমরা আজ এখানে একত্রিত হয়েছি।
আগামীকাল বৈকাল চারটে থেকে হরিনাম সংকীর্তন যজ্ঞ আয়োজন করা হয়েছে। আগামীকাল বৈকাল চারটে থেকে এলাকার সমস্ত ভক্তবৃন্দের দ্বারা।
দীপন ফোন ধরলো না? না। তাহলে হয়তো ব্যস্ত হয়ে যাবে। ও তো মনে হচ্ছিল বিকেলবেলা ইয়েতে যাবে, ওই অবকাশ পার্কে মেয়েকে নিয়ে তখন।
গাড়ি আছে তো, স্কুটি গাড়ি আছে।
মেয়েটা এই।
কাকা, বাইরেটা দাঁড়ান, ওই জায়গায় বাইরে, ইটের বাইরে দাঁড়ান।
খবরটা করছি।
আজকে রামনবমীর আমাদের সকাল থেকে সাড়ম্বরে সবার সবার প্রথমে আমাদের হলো প্রভু রামচন্দ্রকে নিয়ে আমরা রানাঘাট নগর পথসভা করেছি। পথসভা থেকে আমরা এসে প্রভুকে আমরা এখানে প্রতিষ্ঠিত করেছি। প্রতিষ্ঠিত করার পর থেকে অভিষেক করে তারপরে আমরা প্রতিষ্ঠিত করার পর আমাদের এখানে পূজা অর্চনা আরম্ভ হলো। প্রতিটি রাম রাম হনুমান এবং আরও যারা আমাদের মা কালী, ভারত মাতা এবং মা দুর্গা বিভিন্ন তাদেরও প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। এবং সকাল থেকে আজকে যজ্ঞ শুরু হয়েছে। এই যজ্ঞ ছদিন ধরে চলবে আর এই যজ্ঞ আজ চব্বিশ ঘন্টা ধরেই চলবে এবং এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে।
আচ্ছা,
এখন আমাদের সন্ধ্যের সময় বিশেষ আকর্ষণ ছিল, আমাদের এখানে রামকথা হলো। রামকথার পর আমাদের এখন কুমারী পূজা হচ্ছে। এই কুমারী পূজা আমাদের একটি আজকের দিনের বিশেষ আকর্ষণ বটে, কারণ এই কুমারী পূজা শ্রী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ রাম বেলুড় মঠে করেছিলেন উনিশশো এক সালে। তাই এই কুমারী পূজার প্রথা হয়ে আসছে যে দেবীকে মানে কুমারী দেবীকে শক্তি রূপে, দুর্গা রূপে, নারী রূপে শক্তি হিসাবে পুজো করা হয়। এই কুমারী পূজার অনেক নিয়ম আছে, যেরকম কোনো কোনো কালী, কোনো ছোটো বাচ্চাদের কোনো কালী, বড়কে দুর্গা, এরকম বিভিন্নভাবে প্রতিটা বাচ্চাকেই সারাদিন উপোস ছিল। উপোস থেকে তাদেরকেই আমরা এই কুমারী পূজা করে আমরা তার মধ্যে দেবীকে মা দুর্গা, মা কালী, মা সরস্বতীকে আমরা ওই সেই নারী রূপে আমরা কালী পুজো আমরা করলাম।
কতদিন চলবে এটা?
আমাদের এটা আজকে আরম্ভ হলো হনুমান জয়ন্তীর দিন, অর্থাৎ বারোই এপ্রিল পর্যন্ত চলবে। বারোই এপ্রিল বিকেল চারটের সময় এই ফ্রেন্ডস ক্লাব ময়দান থেকে রানাঘাটে একটি বড় শোভাযাত্রা হবে। সেখানে প্রায় লক্ষাধিক লোকের একটা সমাবেশ আশা করছি।
কি নাম আপনার?
ডক্টর চিন্ময় রয়, এই রামনবমী উদযাপন কমিটির আহ্বায়ক।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।